মোটা এই টাটা তা ওই টাটা লাগছে লাগাতুন আমু টাটা বাই আমু আমি আর ধরো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আয়শাকে নিয়ে একটু শহরের বাইরে আসছিলাম। এখানে আসার পর মনে হলো চারিদিকটা একদম হলুদ হয়ে গিয়েছে, শুধু হলুদ ফুল আর নরম সবুজ গাছ, অনেক বেশি ভালো লাগছিল। আর আয়শাও কিন্তু আজকে অনেক এনজয় করেছে।
আমি দমি এটা যেমন তো মানে এটা ভূত দমি না, তাহলে এটা দেবো না। ওকে আমার চলো ওই পাশে দাই জমিটাতে, চলো ওই পাশে দাই জমিটাতে, চলো ওই পাশে দামু, ওই পাশে জমি দামু। ওই কি করে
আমার মেয়ে এখানে আসার পর এতটাই খুশি হয়েছে, সে এই সরিষা ক্ষেতের মধ্যে থেকে কিছুতেই বের হবে না, এইখানেই খেলবে। তো বারবার হচ্ছে আমাকে এখানেই টেনে নিয়ে যাচ্ছিল। আমারও কিন্তু গ্রাম অনেক বেশি ভালো লাগে, তাই সুযোগ পেলেই কিন্তু এই জায়গাটাতে চলে আসি। একটু খোলামেলা জায়গায় কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ করে, তাই চেষ্টা করি মাঝে মধ্যে নিয়ে আসার। আর দেখতে পাচ্ছেন কোনো কথাই আজকে শুনছে না,
আমি আর চলবি না।
কি যে একটা অবস্থা দেখেন, কখন যেন পড়ে যায়, কোনো কিছুরই ভয় কাজ করছিল না ওর মধ্যে। আয়শা তুমি কি করো?
আমি
আসো এদিকে আসো।
এই দাম দিচ্ছি। দেখো ভূত ভূত কিলো এতে দিচ্ছে। এটা ভূত দমি, এটা ভূত দমি না, তুই বাত করছে এই ভূত, এই ভূত তুলতে বাত করছে। এই ভূতাতে ভূত তুলতে।
আপনাদের আগামী দিনগুলো অনেক বেশি ভালো কাটুক এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আমি কি বিদ্যুৎ কথা হচ্ছে।